সুপ্রিয় দর্শক, এখন শীতকাল, আর শীতকাল মানে শিম গাছে প্রচুর পরিমাণে ফুল আসবে এবং শিম ধরবে, এটাই স্বাভাবিক। তো সবসময় এটি সম্ভব হয় না, তাই অসম্ভবকে সম্ভব করার জন্য নিজ বাসায় একটি ঘরোয়া পরিবেশে সার তৈরি করে দেখিয়ে দিব। সারটি তৈরি করে সঠিকভাবে ব্যবহার করতে পারলেই দেখবেন গাছে প্রচুর পরিমাণে ফুল আসবে, সেই সাথে প্রচুর পরিমাণে শিম আসবে। পাশাপাশি একটি হরমোনের ব্যবহার বিধি সম্পর্কে জানিয়ে দিব। হরমোনটি সঠিকভাবে দিতে পারলে সিমের সাইজ দেখবেন অনেক বেশি বড় হবে, সেই সাথে গাছে প্রচুর পরিমাণে সিমের ফুল আসবে। সেই সাথে ভিডিও শেষে কিছু বিশেষ পরিচর্যা সম্পর্কে দেখিয়ে দিব। পরিচর্যাগুলো যদি করতে পারেন তাহলে শিম গাছে একসাথে যেমন ফুল আসবে, পাশাপাশি দেখবেন প্রচুর পরিমাণে শিম ধরতে শুরু করেছে। সুপ্রিয় দর্শক, অবশ্যই না টেনে ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করুন। প্রথমে নিতে হবে ঠিক এরকম একটি পাত্র। দেখতে পাচ্ছেন আমরা একটি পাত্র নিলাম। এরপরে নিতে হবে ফল এবং সবজির খোসা, অর্থাৎ আমরা আম, পেঁপে বা বিভিন্ন তরমুজ যেগুলো খেয়ে থাকি, পাশাপাশি যেমন কলা, মিষ্টি কুমড়া বা লাউয়ের যে সবজিগুলো থাকে, সবজির খোসাগুলো আমরা ফেলে দিই। এটা ফেলে দিবেন না, এটা অবশ্যই সংগ্রহ করবেন। আপনারা বলতে পারেন এই সবজি ফলের খোসাতে আবার কি থাকে? এর ভিতরে প্রচুর পরিমাণে সোডিয়াম, ম্যাগনেসিয়াম, পটাশিয়াম, বিভিন্ন ম্যাক্রো এবং মাইক্রো পুষ্টি উপাদান থাকে, সেগুলো কিন্তু গাছের জন্য খুবই উপকারী। তো আপনার পরিমাণ মতো এটি সংগ্রহ করে ঠিক এরকম ছোটো ছোটো করে কেটে নিন। তো দেখতে পাচ্ছেন আমরা কেটে নিয়েছি। কেটে নেওয়া হয়ে গেলে এর ভিতরে অ্যাড করতে হবে কিছু পরিমাণে পানি। তবে এক্ষেত্রে বলে রাখি, আপনার এমন পরিমাণে এর ভিতরে পানি অ্যাড করবেন যাতে করে এই যে খোসাটি আপনি কাটলেন এটা যাতে এই পানির ভিতরে ডুবে থাকে। পানি দেওয়া হয়ে গেলে এটি কাঠির সাহায্যে নাড়াচাড়া করে দ্রবণটি ভালো করে মিশিয়ে ফেলবেন। তো প্রথমে দিতে হবে চা পাতি, অর্থাৎ চায়ের দোকানে চা খাওয়ার পরে যে বাড়তি চা পাতি ফেলে দেওয়া হয় সে চা পাতি কিছুটা সংগ্রহ করে এক মুষ্টি পরিমাণের ভিতরে দিয়ে দিন। চা পাতির ভিতরে থাকে প্রচুর পরিমাণে নাইট্রোজেন, এটি দেওয়ার ফলে গাছের পাতা সবুজ হয়, প্রচুর পরিমাণে ফুল ফল আসে। এরপর দিতে হবে শুকনা গোবর বা গোবর সার, অর্থাৎ নিজ বাসায় গরুর গোবর, হাঁস মুরগির বিষ্ঠা বা বিভিন্ন কিচেন ওয়েস্ট পচিয়ে যে গোবর সার নিজ বাসায় তৈরি করা হয়, এটি হচ্ছে সে গোবর সার। এটি আপনার 3 মুষ্টি পরিমাণে দিয়ে দেবেন। তবে এক্ষেত্রে বলে রাখি, গোবর সার আপনার যতই গাছে ব্যবহার করেন না কেন গাছের কিন্তু কোনো ক্ষতি হয় না, বরং এটি দেওয়ার ফলে গাছে প্রচুর পরিমাণে যে অন্যান্য নিউট্রিয়েন্টগুলি থাকে সেগুলো কার্যকারিতা বৃদ্ধি পায়। তো আপনারা অবশ্যই বেশি পরিমাণে পারলে এটা দিয়ে দিতে পারেন। শুকনা গোবর সার ভিতরে দেওয়া হয়ে গেলে একটি শক্ত কাঠির সাহায্যে ঠিক নাড়িয়ে চাড়িয়ে দ্রবণটি সুন্দর করে মিশিয়ে ফেলবেন। মেশানো হয়ে গেলে এর ভিতর দিতে হবে চিটাগুড় বা মোলাসেস। তো দেখতে পাচ্ছেন এই মোলাসেস দেওয়ার ফলে এর ভিতরে প্রচুর পরিমাণে অণুজীব জন্মাবে, যে অণুজীবগুলি এই যে দ্রবণটি আপনারা মিশাচ্ছেন এর যে কার্যকারিতা প্রচুর গুণে বৃদ্ধি করবে। তো বলে রাখি, যদি মোলাসেস জোগাড় করতে না পারেন এর বিকল্প হিসেবে যে কোনো মিষ্টির দোকান থেকে টক দই নিতে পারেন। তো টক দই মোলাসেসের বিকল্প হিসেবে কাজ করবে। এটি দেওয়া হয়ে গেলে সুন্দরভাবে নাড়িয়ে চাড়িয়ে গোটা দ্রবণটি সুন্দরভাবে মিশিয়ে ফেলবেন। তো মেশানো হয়ে গেল। এখন কি করবেন, একটি শক্ত পলিব্যাগের সাহায্যে ঠিক এভাবে এটিকে মুড়িয়ে দিতে হবে। তো খেয়াল রাখবেন এর ভিতরে যেন বাতাস না থাকে। এটি হচ্ছে অ্যানারোবিক কন্ডিশন, অর্থাৎ বায়ুশূন্য অবস্থা। এই বায়ুশূন্য অবস্থার ফলে এর ভিতরে গাজন প্রক্রিয়া বা পচন প্রক্রিয়া সংঘটিত হবে। গাজন প্রক্রিয়া বা ব্যাকটেরিয়াল ফার্মেন্টেশন প্রসেসের মাধ্যমে উপাদানটি পচে সুন্দর একটি সারে পরিণত হবে। তবে সারটি তৈরির জন্য 1 মাস একটি জায়গায় এটি সংরক্ষণ করুন। তো আমরা 1 মাস পরে এটি এখন খুলছি। তো 1 মাস পরে আপনি যখন পলিব্যাগটা আলাদা করবেন, দেখবেন পানি শুকিয়ে যাবে এবং এর ভিতরে দেখবেন পুরোপুরি শুকনো একটি সার তৈরি হয়েছে। এটি গাছের জন্য অমৃত সমান।
তবে এটি আরও বেশি কার্যকর করতে এবং এর কার্যকারিতা আরও বৃদ্ধি করতে এর ভিতরে আরও একটি জিনিস আপনারা অ্যাড করতে পারেন, সেটি হচ্ছে সরিষার খোল। তো দেখতে পাচ্ছেন এই সরিষার খোল আপনারা যে কোনো মুদি দোকান থেকে সহজেই সংগ্রহ করতে পারেন। তো এটি সংগ্রহ করা হয়ে গেলে একটি পাত্রে সামান্য পানি নিয়ে তার ভিতরে সরিষা খোলের কয়েকটি টুকরা এক রাত ভিজে রাখবেন। এক রাত ভিজে রাখার পরে দেখতে পাবেন এই সরিষা খোলটি ঠিক এরকম পেস্টের মতো হয়ে যাবে। তারপরে পাত্রের ভিতরে দিয়ে দিন। একটি শক্ত কাঠের সাহায্যে ভালো করে মিশিয়ে ফেলুন এই পুরো সারটি। সুপ্রিয় দর্শক, এই সারটি কিন্তু কোনো সার নয়, এটি একটি অমৃত, অর্থাৎ সিম গাছের জন্য একটি অমৃত সমান একটি সার তৈরি করলাম এইমাত্র। এটি গাছের গোড়ায় ব্যবহার করে চারপাশে পানি ছিটিয়ে দিন। এতে করে দেখবেন গাছের বৃদ্ধি কখনোই কম হবে না, গাছে ফুল ফলের কখনোই ঘাটতি হবে না। সুপ্রিয় দর্শক, আপনাদের একটা অভিযোগ থাকে সিমের সাইজ কেন বড় হচ্ছে না। তো একটি বিশেষ হরমোন দেখিয়ে দিচ্ছি, এভাবে ব্যবহার করলে দেখবেন সিমের সাইজ প্রচুর বড় হবে। তো তার জন্য গাছের চারপাশে প্রথমে আগাছা পরিষ্কার করে একটি নিড়ানির সাহায্যে ঠিক এরকম মাটিটি আলগা করে নিন। তো আলগা করা হয়ে গেলে নিতে হবে বুস্টার 2 হরমোন। এই হরমোনটি শুধু সিম গাছের জন্য নয়, বেগুন, টমেটো, মরিচ সহ যে কোনো মিষ্টি কুমড়া বা লাউ গাছে বা যে কোনো সবজি গাছে আপনারা ব্যবহার করতে পারেন। এটি 1 লিটার পানির জন্য 1 মিলি পরিমাণে ব্যবহার করতে হয়। সেক্ষেত্রে আমরা একটা বড় পাত্রে 5 লিটার পানি নিয়েছি, 5 মিলি পরিমাণে এই বুস্টার 2 হরমোন নিলাম। এটি দেওয়া হয়ে গেলে সুন্দরভাবে মিশিয়ে ফেলে গাছের গোড়ায় ব্যবহার করুন। প্রতি সপ্তাহে অন্তত একবার এই দ্রবণটি গাছে ব্যবহার করবেন। এতে করে দেখবেন সিমের সাইজ প্রচুর বড় হবে। শুধু সিম নয়, সিমের পাশাপাশি যে কোনো সবজি বা ফল গাছে দিতে পারেন। সুপ্রিয় দর্শকের পাশাপাশি সিম গাছের কিছু পরিচর্যা দেখিয়ে দিচ্ছি, পরিচর্যাগুলো অবশ্যই করুন। এই পরিচর্যাগুলি করার ফলে দেখবেন সিম গাছে প্রচুর পরিমাণে সিম ধরবে গ্যারান্টি সহকারে। প্রথমে যে মোটা ডোগাগুলি দেখতে পাবেন মাথার উপরে, প্রত্যেকটি মাথা ঠিক এভাবে কেটে দিবেন। এই মাথাটি কেটে দেওয়ার ফলে নিচের দিকে যে কুড়িগুলো থাকবে সেগুলো সহজে বেড়ে উঠবে এবং নিচের প্রতিটি কুড়ি থেকে দেখবেন প্রচুর পরিমাণে নতুন নতুন ডাল ছাড়বে। ফলে দেখবেন গাছে প্রচুর পরিমাণে সিমের ফুল আসবে, প্রচুর পরিমাণে সিম ধরবে। পাশাপাশি সিম গাছে যখন প্রচুর পরিমাণে ফুল আসে তার ভিতরে কিছু ফুল শুকিয়ে যায় বা কিছু ফুল থাকে পচে নষ্ট হয়ে যায়। তো হাতের সাহায্যে পচা ফুলগুলি ঠিক এভাবে ছাড়িয়ে দিন। এতে করে পাশে যে সিমগুলো থাকবে বা সিমের জালিগুলো থাকবে সেগুলো পচে নষ্ট হবে না, পরে সেগুলো খুব দ্রুত বেড়ে উঠবে। তো অবশ্যই পরিচর্যাটি করবেন। একটু খেয়াল করলে দেখবেন সিম গাছের ডোগাগুলি একটি আরেকটির সাথে ঠিক এরকম পেঁচিয়ে থাকে। তো এটা আপনার হাতের সাহায্যে ঠিক এভাবে ছাড়িয়ে দিন। এটি না করলে সিম গাছে যে ফুলগুলি থাকবে সেগুলো বাড়বে না, ফলে সিমের ফুলগুলি নষ্ট হয়ে যাবে। তো অবশ্যই হাতের সাহায্যে এটি করার ফলে দেখবেন সিম গাছে প্রচুর ফুল আসবে। সুপ্রিয় দর্শক, ভিডিওতে দেখানো অনুযায়ী অমৃত যে সারটি তৈরি করলাম গাছে অবশ্যই ব্যবহার করুন। পাশাপাশি বিশেষ যে হরমোনটি ব্যবহার করলাম এটি ব্যবহারে সিমের সাইজ বেশ বড় হবে। পাশাপাশি পরিচর্যাগুলি অবশ্যই করবেন। ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।